2024-এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েও কেকেআর 2025-এ প্লে অফে কোয়ালিফাই করতে পারলো না। আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা বিশ্লেষণ করব ঠিক ভুলটা কোথায় হলো, কেকেআর খারাপ পারফরমেন্স কেনই বা করলো, আর 2026-এ কী করা উচিত কেকেআরকে। প্রথমেই আসি Shreyas Iyer কে নিয়ে, কারণ Shreyas Iyer ছিলেন 2024-এর ক্যাপ্টেন। লাস্ট ইয়ার যখন কেকেআর আইপিএল জিতেছিল Shreyas Iyer ক্যাপ্টেন ছিল। আর ক্যাপ্টেন্সির ভূমিকা কতটা ইম্পর্টেন্ট আমি এই জন্যই Shreyas Iyer তুলনাটা করছি। Shreyas Iyer যেভাবে কাজে লাগাতো নিজের প্লেয়ারদেরকে, ফর এক্সাম্পল যখন ওপেনার কেকেআরের ওপেনার টিকে যেত তখন Shreyas Iyer নিজে ব্যাটিং করতে আসতো না, রিঙ্কু রাসেলদের মতো হিটারদের আগে পাঠাতো। আবার যখন কেকেআর উইকেট পড়ে যেত তাড়াতাড়ি Shreyas Iyer নিজে আসতো, ব্যাটিং করতো, একটা মেরুদণ্ড হিসেবে কাজ করতো Shreyas Iyer. Shreyas Iyer জানতো কাকে কীভাবে কখন কাজে লাগাতে হয়, যেটা রাহানে করতে পারেনি এই বছর, একদম পারেনি, বিফল হয়েছে। একটা বোলারের উইকেট নেওয়ার পেছনে বা একটা ব্যাটসম্যানের রান করার পেছনে না একটা ক্যাপ্টেনের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট। আর এটা আমি প্রমাণ করে দেবো আমি কেন বলছি, কারণটা কি। ফর এক্সাম্পল আমি লাস্ট ম্যাচের কথাটা বলছি, কেকেআরের সাথে যে লাস্ট ম্যাচটা হয়েছিল হায়দ্রাবাদের সাথে, হায়দ্রাবাদের ওপেনার কে ছিল? হেড, অভিষেক শর্মা অ্যান্ড থার্ডে ক্লাসেন ছিল, কিন্তু থার্ডে আসা কথা কাজ ছিল ঈশান কিষেন, যে বরাবর খেলে আসছে। এটা আমি পরে বলছি, কিন্তু তার আগে কেকেআর একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলে দেবে যখন দুটো লেফটি ব্যাটিং করছে ওটা অভিষেক শর্মা আর হেডের মতো। আর প্রথম ওভারে যখন পেস বোলার সুইং পেলো না তখন স্পিনারকে নিয়ে আসি। আর যখন কেকেআরের টপ ক্লাস স্পিনার আছে বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণের মতো, এটা স্বাভাবিক একটা বাচ্চা ছেলে বলে দেবে যে সে টাইমে আমি একটা স্পিনারকে নিয়ে আসবো, তারপর থার্ডে আসবে ঈশান কিষেন। কিন্তু রাহানে সেটা করেনি। আর কারণটা কি মানে বোঝার ক্ষমতা নেই, আমার তো বোঝার ক্ষমতা ছিল না সে টাইমে যে কারণটা কি, পেস বোলারকে বল করে যাচ্ছে আর মানে মার খেয়ে যাচ্ছে। আর স্পেশালি যখন বরুণ চক্রবর্তীর রেকর্ড ক্লাসনের পক্ষে খুবই বাজে, 2024 পর্যন্ত ক্লাসন বরুণ চক্রবর্তী 36টা বল খেলেছে, 36 বল 78 রান করেছে, 200 প্লাস স্ট্রাইক রেট, একবার আউট করেছিল। এত ভালো রেকর্ড ক্লাসন আছে বরুণ চক্রবর্তীকে। তখন বরুণ চক্রবর্তীকে কাজে লাগাও, বরুণ চক্রবর্তীকে কাজে লাগাও যখন দুটো, স্পেশালি যখন দুটো লেফটি আছে, মানে দুটো লেফটি আছে অপর ঈশান কিষেন থার্ডে আসতে পারে। আর যেখানে প্যাট কামিন্স গেম খেলে দিল, জানে এবার নারায়ণ আসবে আর বরুণ চক্রবর্তী দুটোই অফ স্পিনার, ঈশান কিষেনকে না পাঠিয়ে ক্লাসনকে পাঠালো। এটা হচ্ছে ক্যাপ্টেন্সির ইম্পর্টেন্ট। যদি ক্লাসনকে না পাঠাতো প্যাট কামিন্স এত রান করতে পারতো না। যদি ঈশান কিষেনকে পাঠাতো বল খেত, উইকেট পড়তো, আবার চাপে আসতো, স্পিনার বোলারও শেষ হয়ে যেত, আবার পেস বোলার আসতো। তো ক্যাপ্টেন্সি একটা ইম্পর্টেন্ট কতটা, ফর এক্সাম্পল ভুবনেশ্বর কুমার একটা সুইং বোলিংয়ের জন্য বিখ্যাত, ফেমাস, কিন্তু ওকে যদি সুইংয়ে ওপেনিংয়ে বোলিং না দেওয়া হয়, ডেতে বোলিং করা হয়, বা তুমি ডেথ ওভারে বোলিং করো, ও করতে পারবে? এ বিরাট কোহলিকে বলবে না তুমি থার্ডে খেলবে না, ওপেনিং খেলবে না, একদম সাথে খেলবে, বিরাট কোহলি রান করতে পারবে? পুরো ডিপেন্ড করছে ক্যাপ্টেন্সির উপর। ক্যাপ্টেন কি চাই, ক্যাপ্টেন যদি চাই আমি ব্যাটসম্যানকে ভালো করাবো আর ব্যাটসম্যান ট্যালেন্ট আছে তাহলে ভালো করবে।
নাহলে বিরাট কোহলি মনীষ পান্ডে থেকে যেত। মনীষ পান্ডে কেমন 5-4 5-6 খেলে খেলে চলে গেল। বিরাট কোহলিকে চান্স দিয়েছে, বিরাট কোহলি ভালো পারফরমেন্স করেছে, এই জন্য। এইভাবে কখন কাকে কাজে লাগাতে হবে না এটা জানা উচিত। এই যে রাহানে ক্যাপ্টেন্সি করছে, রাসেলকে কাজে লাগাতে পারেনি, রিঙ্কু সিং কাজে লাগাতে পারেনি, রমনদীপকে কাজে লাগাতে পারেনি, এটা ক্যাপ্টেন্সি। রাসেলকে প্রথম তো বলে দিচ্ছিল না, রাসেলকে বলে দিচ্ছিল না, এই তো রিসেন্টলি রাসেলকে বল দেওয়া স্টার্ট করলো। গুরবাজকে খেলাবো না কি ডিকক খেলাবো একটা শিওর হতে পারছে না, একটা কনফিডেন্স দিতে পারছে না, যে প্লেয়ার কনফিডেন্স দিই আমি, সে কনফিডেন্স দিতে পারছে না, না ওটা মেন্টার বা কোচ দিতে পারছে না ওটা ক্যাপ্টেন দিতে পারছে। যেটা Shreyas Iyer বা গম্ভীর খুব ভালো করতো, ড্রেসিং রুমে গম্ভীর এত কনফিডেন্স দিত ইয়ংস্টারদেরকে, আর এত ভালো কনফিডেন্স দিত সবাইকে, আর টিমকে একটা ইউনিটি, একটা একতা করেছিল, যেটা রাহানে করতে পারেনি, না ওদের কোচ করতে পেরেছে। এটা হচ্ছে সবচেয়ে বিগ ডিফারেন্স, না ক্যাপ্টেন্সি না টিম না এক হয়েছিল, কিছু হয়নি। তাহলে অ্যাটলিস্ট আমার কাছে কেকেআরের প্রথম কারণ হলো ক্যাপ্টেন্সি। ক্যাপ্টেন্সি সেইভাবে রাহানে করতে পারেনি, পুরোটাই ডিপেন্ড করছে ক্যাপ্টেন্সির উপর। একটা 11 একটা টিম যেতে না ক্যাপ্টেনের উপর অনেকটা চাপ থাকে, ক্যাপ্টেনের উপর পুরো ডিসিশনটা থাকে যে আমি কাকে কখন কী করাবো, কাকে বোলিং করাবো, কাকে ব্যাটিং করাবো, কাকে কী করাবো, ওটা পুরোপুরি ডিপেন্ড করে ক্যাপ্টেনের উপর। আর সবচেয়ে আরও বড় ব্যাপার হচ্ছে ক্যাপ্টেনকে ভরসা দিতে হবে যে হ্যাঁ তুমি থার্ডে খেলবে তো খেলবে, তুমি ফোর্থে খেলবে তো খেলবে। এটা নয় কি কখনো রাসেলকে নামালাম, কখনো রিঙ্কুকে নামালাম, কখনো আরে কী করলো এই Venkatesh Iyer, ওটা তো পুরো খতম করে দিল, 24 করোড় টাকা একদম জলে ফেলে দিল রাহানে। আর আমার হিসাবে Venkatesh আয়ারকে 24 করোড় দেওয়া কেন হয়েছে, 23 বা 24 করোড় দেওয়া হয়েছিল কেন? তুমি যখন Shreyas Iyer দিতে পারবে না, Shreyas Iyer টিমকে জেতালো, আইপিএলে চ্যাম্পিয়ন্স বানালো, Shreyas Iyer দিতে পারলো না, কিন্তু Venkatesh Iyer দিতে পারলো, কারণটা কি? এবার বলি কেকেআর 2026-এ কী করতে পারে। তো সবচেয়ে প্রথমে ক্যাপ্টেন অ্যান্ড মেন্টার দুজনকে চেঞ্জ করতে হবে, দুজনকে চেঞ্জ করতে হবে। আর এরপর আমি প্রথমে প্লেইং ইলেভেনটা বানাই, হ্যাঁ 2026-এ প্লেইং ইলেভেনটা কী হবে, তারপর দেখবো যে কোথায় কী লাগবে, উইকেট কিপার লাগবে, ব্যাটসম্যান লাগবে, অলরাউন্ডার লাগবে, বোলার লাগবে, কোথায় কী লাগবে, সেই হিসাবে আমি নিলামিতে যাবো, সেই হিসাবে আমি টিম বানাবো। এটাই তো সবাই করে। তো চলো প্রথমে আমরা বানাই প্লেইং 11 2026-এ কী হতে পারে। তো প্রথমে আমি নারায়ণ অ্যান্ড Venkatesh আয়ারকে দিয়ে ওপেনিং করাবো, যদি এই Venkatesh আয়ারকে না ছাড়ে টিম। আর আমার মতে Venkatesh আয়ারকে ছাড়া উচিত, আবার নেওয়া উচিত ওকে। 8 করোড় 10 করোড় 12 করোড়, খুব জোরে 14-15 করোড় মধ্যে পাওয়া উচিত ওকে। তো আমার হিসাবে Venkatesh Iyer ছাড়া উচিত। যাই হোক আমি ধরছি Venkatesh Iyer খেলছে, তো Narayan and Venkatesh Iyer opening যাবে, থার্ডে আসবে রঘুবংশী। আর সবচেয়ে মেন ফোর্থে হয়তো সারপ্রাইজ, কিন্তু আমার পক্ষে ফোর্থে রিঙ্কু সিংকে আসা উচিত, পাঁচে আসা উচিত রাসেলকে, অ্যান্ড ছয়ে আসা উচিত রমনদীপকে। আর সাথে আমরা একটা অলরাউন্ডার চাই, সাথে আমরা একটা অলরাউন্ডার চাই, কিন্তু মঈন আলীর মতো পুরানো অলরাউন্ডার না, নতুন চাই। ফর এক্সাম্পল আমি ধরছি রিশাদ হোসেন, বাংলাদেশের, খুব ভালো পারফরমেন্স করছে, তো সাথে আমি ওকে খেলাবো। আর 8 নম্বর কে খেলবে?
8 নম্বর খেলবে আমাদের ইন্ডিয়ার উইকেট কিপার লুভিনাথ সিসোদিয়া, এ নম্বর 8-এ খেলবে। একে আন্ডার এস্টিমেট করো না, কারণ এর স্ট্রাইক রেট না 128 আছে, 128 স্ট্রাইক রেটে আছে। এক দুটো ম্যাচ ভালো পারফর্ম করলে না এও ঠিক হয়ে যাবে, এ তখন 4-এ 5-এ 6 7-এ খেলতে মানে খেলবে আর কি। কিন্তু যদি এতটা ভরসা করা না যায়, অ্যাটলিস্ট নাম্বার 7-এ বা নাম্বার 8-এ তো খেলানো উচিত। তারপর তো আছে আমাদের হর্ষিত রানা, বৈরব অরোরা, বরুণ চক্রবর্তী। একটা পেস বোলার খুব ইম্পর্টেন্ট, একটা পেস বোলার চাই। আর এখানে ক্যাপ্টেন সারপ্রাইজ কিন্তু আমি করবো আগে রিঙ্কু সিংকে বা Venkatesh Iyer কে, কিন্তু আমি যাব রিঙ্কু সিংয়ের সাথে। আমি রিঙ্কু সিংয়ের সাথে যাব অ্যাজ এ ক্যাপ্টেন। আমি ভবিষ্যৎ দেখবো, আমি ফিউচার দেখবো কেকেআরের। আর রিঙ্কু সিংয়ের থেকে ভালো কেউ বুঝবে না কেকেআর টিমকে, কারণ কেকেআর টিমের সাথে রিঙ্কু সিং প্রথম থেকে জড়িয়ে আছে। আর হ্যাঁ, যদি কনওয়েকে ছাড়া হয়, চেন্নাই যদি কেন কনওয়েকে ছাড়ে, তো কনওয়েকে নেওয়া উচিত, তাহলে আরও ভালো হবে। Conway as a wicket keeper batsman খেলবে, তাহলে টিমটা আরও ভালো হবে। তোমরা কি বলবে কেকেআরের ভুলটা কোথায় ছিল এই বছর? কারণ 2024-এ চ্যাম্পিয়ন ছিল, কেবল ছেড়েছিল তিনটে প্লেয়ারকে, Shreyas Iyer, স্টার্ক আর একটা ফিলিপ সল্ট, তিনজনকে ছেড়ে, তিনজনের জন্য আজ প্লে অফে কোয়ালিফাই করতে পারলো না। আসল কারণটা কি? সত্যি টিমের পারফরমেন্স খারাপ ছিল, নাকি টিমের একতা ছিল না, নাকি প্লেয়ার পারফর্ম করতে পারলো না? যদি এটা যদি তোমরা বলো যে পারফর্ম করতে পারলো না, কিন্তু কেন পারলো না সেটা আমাকে বলতে হবে কারণটা। আমি যেন বললাম ক্যাপ্টেন্সির উপর পুরোটা জিম্মেদারি, ক্যাপ্টেনকে ভরসা দেওয়া উচিত। কোনো ম্যাচে ডিকক খেলছে, কোনো ম্যাচে গুরবাজ খেলছে, এইভাবে না, খেলবে তুমি খেলো। তো এবার তোমরা বলো কেন কেকেআর খারাপ পারফরমেন্স করলো এই বছর? চলো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।